এই আজকাল তো তুলতেছ, সাইমন কই?
শেরপুর জেলা থেকে কাজ করছে।
সাইমনের জন্য হাত তুলে কেন?
আসতে কথা কও,
কোনো কন্টেন্ট আছে?
শেরপুর জেলার কন্টেন্ট ক্রিয়েটর নাসা ভাই এবং কি থটস অফ বিল্লাল ভাইয়ের মাঝে যে দ্বন্দ্ব চলতেছে, সেই দ্বন্দ্ব কিন্তু বিল্লাল ভাইয়ের আইডি থেকে সরাসরি সম্প্রচার করা হয়েছিল। এই যে দেখেন ভিডিওটা, দেখেন নাসা ভাই এবং কি বিল্লাল ভাইয়ের মাঝে কি পরিমাণে গেম জ্যাম চলতেছে।
আমরা বলি, আপনারা কি ভাবছেন আমি কি ওরা যে রোস্ট করছিল সে পুরো কন্টেন্ট ক্রিয়েটর ছোট করে কন্টেন্ট বানা এই কারণে দেখা করতেছি না, জাস্ট আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য। সো তোমার জাঙ্গিয়া ফেলবো
আচ্ছা এখন
দাও দাও, সমস্যা নাই। ও নাসা এখানে মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা আচ্ছা আমি বলি। আচ্ছা মোবাইল সামনে কি বলো?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে। কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো।
শেরপুরের সব কন্টেন্ট ক্রিয়েটর অপমান করে কথা বলো কেন? সব শেরপুরের অপমান করে কথা বলো কেন? অপমান করে কথা বলো কেন?
আমি বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসা কন্টেন্ট ক্রিয়েটর, যেটা ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি 48 ঘন্টা। তোমার কোচ করবো।
আচ্ছা কোন আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতেছ, সাইমন কই? সাইমনের জন্য হাত তুলে কেন?
আসতে কথা কও।
সাইমনের জন্য হাত তুলে কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
আমার কি খাইছ না? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
আসলে আপনারা নিজেরাই যদি এইভাবে দ্বন্দ্ব ফাসাদ করেন তাহলে কিন্তু আপনাদের জন্য আমাদের শেরপুর জেলার যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য বদনাম হইবে, তারা কিন্তু অন্যখানে গেলে আর দাম পাবে না। তো অবশ্যই আপনাদের মাঝে যে কোনো ধরনের দ্বন্দ্বই থাকুক না কেন আলোচনার মাধ্যমে সেটা মিটিয়ে নেবেন, হ্যাঁ সেটাই ভালো হবে, সবার জন্য ভালো হবে।